Bangladesh premier league B P L আগামী আসর ঘিরে জোরসোরে প্রস্তুতি চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে। শুরুতে এবার দল মালিকানা পাওয়ার জন্য আবেদন করেছে মোট এগারোটি প্রতিষ্ঠান। অবশেষে দীর্ঘ আলোচনার পর বিসিবিতে চূড়ান্ত হয়েছে বিপিএল এর পাঁচটি দল। তবে বিপিএল এর যে পাঁচটি দল সেটি হচ্ছে রংপুর রাইডার্স, সিলেট, ঢাকা এবং রাজশাহী এবং চট্টগ্রাম। এদিকে এবার বাদ পড়েছে দুটি জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ, কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ফরচুন বরিশাল। তবে তাদের বাদ পড়ায় ঘিরে সমর্থকদের মধ্যে ইতিমধ্যে বিচ্ছন্ন প্রক্রিয়া দেখা দিয়েছে। তবে বিসিবির এক সূত্রে জানা গেছে, আগামী সতেরো থেকে বিশে নভেম্বরের মধ্যে অনুষ্ঠিত হতে পারে প্লেয়ার ড্রাফট, যেখানে স্থানীয় ও বিদেশি ক্রিকেটারদের দলভুক্ত করা হবে। আর সব কিছু ঠিকঠাক থাকলে বারোতম বিপিএল এর মাঠে গড়াবে আগামী উনিশে ডিসেম্বর, যা চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। প্রতিবারের মতো এবারও বিপিএলে থাকছে নতুন চমক, নতুন ফ্র্যাঞ্চাইজি আর জমজমাট প্রতিযোগিতা। সমর্থকরা তাই অধীর আগ্রহে অপেক্ষা করছে দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট উৎসবের জন্য।